ওইটা ওলা একটা জায়গার মাঝে আইছে
আজকে একশো বিশ জন,
একশো বিশ জন মানুষের আজকে কেন খরিদ বিক্রি, মানুষের হাট বইছে আমি কইব।
আট শূন্য কত।
তো উল্লেখ করছি, রাজনগরে একটি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়, সেটা এসপিএল সিজন, তারা এবছর তারা সপ্তম সিজন উল্লেখ করছে। তো গত কয়েক বছর থেকে তারা সেই সেই এসপিএল নামে একটি ফুট ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করে আসছে। আর আমার ভিডিও শুরুর মাঝে আসলো স্থানীয় আঞ্চলিক ভাষায়, তো প্রত্যন্ত অঞ্চলের উদ্যমী যুবক কয়েকজনে সে উদ্যোগ নেয়। আর এবছরের যেটা ঠিক এ সময় এখানে অনেকজনের জমায়েতও আমরা দেখি। আর তো উইদাউট মাইক্রোফোনে আজকে এই ভিডিওটা সর্বপ্রথম আপনাদের কাছ থেকে কমেন্ট আশা করবো যে মানে ভিডিওর কোয়ালিটি বা সাউন্ডের কোয়ালিটিটা কীরকম আইছে। আর এ ধরনের যেটা আয়োজন বা স্থানীয় ভাষায় এখন তো কিছু কিছু ভিডিও আমি দেওয়ার চেষ্টা করবো। আর ঠিক এ সময়ে যেটা যেটা প্রক্রিয়া আর আর যারা আয়োজক তারারও বক্তব্য আমার কাছে আছে। টোটাল কতটা টিম ইন যে আটটা টিমের কথা উল্লেখ করা হয়েছে। আর যেটা অকশন প্রক্রিয়া সেটা শুরু হয়ে গেছে। তো চলো, মস্ত একটা আয়োজন কিন্তু আমি ঠিক এ সময়ে দেখাই। আর আমি আছি রাজনগর প্রত্যন্ত অঞ্চল, আর এখানেও ঠিক এ সময়ে তারা আর জমায়েত হওয়ার যেটা মূল উদ্দেশ্য এটা হইল গিয়া রিয়া এখানে নিলাম অনুষ্ঠিত হইতো। নিলাম আমরা যে আইপিএল যেভাবে দেখি নিলাম হয়, আজকে আজকে খেলোয়াড় হল অকল ক্রয় বিক্রয় হইতো। সময় আমিও ইনো আইয়া আজিছি আর তারাও ইনোর মাঝে আইসেন। তো আমি আইছি খালি শহীদর ডাকে। আজকে সাধারণত এই ধরনের জিনিস আমি করি না, বাবলুও বিকিত নি জানি না। আজকে ইনো কিন্তু সবথেকে বড় কথা কয়, আজকে ইনো মানুষ লোয়া বিকি হইব। হ্যাঁ, মানুষ লোয়া বিকি হইব। আফজল, তোমার নাম আছে নি নিলামর লিস্ট?
এমন নাই, আমার টিম আছে।
ও ঠিক আছে, তোমার নানি তুমি টিমের মালিক। আর তোমার মানে এক টিম না নি?
ও এক টিম।
বাবলুর টিম আছে নি? মানে তোমার টিমের নাম কিটা?
জামালপুর জামালপুর লেজেন্ড।
জামাল ইমরান। তো তাই নই লাগি আর ইয়া যাইন মানে ই খেলারে আয়োজন করেন গত কয়েক বছর তো, তো কিলা কিতা কছেন?
আমরা এখানে প্রত্যেক বছর এসপিএল নামে একটা লিগ পরিচালনা করা হয়, যেটা ব্রাইট স্টার ক্লাব দ্বারা পরিচালিত হয়। আমরা এখানে গত দুই হাজার পনেরো ইংরেজি থেকে খেলা চলে। তো অনিবার্য কারণবশত দুই তিন বছর যদিও হয়েছে না, কিন্তু তারপরে এই বছর কিন্তু আমরা এসপিএল মানে সিঙ্গারা প্রিমিয়ার লিগ সিজন সেভেন অনুষ্ঠিত হইতো। এর লাগে আজকে কিন্তু এখানে আমরা auction, mega auction S P L সেভেনও। তো এই বছর কিন্তু নিয়ম কয়েকটা উন্নতি করা হয়েছে, যেটাতে আমরা আগে আসলো ছয়টা টিম, এই বছর ছয়টারে আটটা করা হয়েছে। একদম আইপিএল আইপিএলের দাসে আমরা এই লিগটা পরিচালনা করা হয় সবসময়। এর মাধ্যমে আমরা এই লিগটা একদম সুষ্ঠুভাবে সম্পন্ন করার চেষ্টা করি। গত ছয় বছর সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, আর এই বছরও আমরা আশা রাখি সুষ্ঠুভাবে সম্পন্ন হইব। আমরা আরও একটা জিনিসও উন্নতি করছি যে আগে আসলে সিঙ্গারার এলাকার মধ্যে মালিকানাধীন প্রত্যেকটা টিমে খেলবো। এই বছর কিন্তু আমরা এই সিঙ্গারার তাকে বাইরে গিয়ে একদম ধলাই বিধানসভা চক্রর যে কোনো জায়গার থেকে আমরা এখানেও অংশগ্রহণ করতে পারেন। তন্মধ্যে আমরা দক্ষিণ দলের প্লেয়ারগুলাই খেলাইতে পারতাম, কিন্তু এই বছর আমরা এটারে উন্নত করিয়া আমরা খেলার মানডে আরও কোয়ালিটি ভালো করার লাগে আমরা এই বছর ধলাই বিধানসভা চক্রর থেকে প্লেয়ার নিছি। তো আমরা আজকের অকশন ধলাই বিধানসভা চক্রের প্রত্যেক জায়গা থেকে ভালো ভালো প্লেয়ারে অংশগ্রহণ করছেন, যারা আজকে নিলামের মাধ্যমে প্রত্যেকটা টিমও আটটা টিমও বিকিবা। আর বিশেষ কথা হইলে গত বছর আমরা এসপিএল সিজন সিক্সও আমরা ওয়াইল্ড কার্ড এন্ট্রি নামে একটা জিনিস শুরু করছিলাম, যেটার মাধ্যমে কিন্তু আফটার লিগ ম্যাচ নকআউটের সময় বাহিরাগত যে কোনো জায়গায় থেকে দুইজন প্লেয়ার খেলাইতে পারবা। এই সেই সময় আমরা দেখছি উত্তরাখণ্ড, হরিয়ানা, উত্তরপ্রদেশ, দিল্লি এই সমস্ত জায়গার থেকে প্লেয়ার হলে আইয়া আমরা এই পার্মানেন্ট কোনো মাঠ নাই এসপিএলর, কিন্তু তারপরেও আমরা এই জমি ক্ষেতর জায়গাত কিন্তু আমরা একটা খেলা দারুণভাবে দিয়ে আয়োজন করিয়া থাকি। আমরা এই এসপিএল ডে আমরা দক্ষিণ দলের একটা উৎসব হিসাবে দরিয়া নেওয়া হয়। আমরা ক্রিকেট খেলার লগে যারাই জড়িত আছেন তারাই আমরা এই এসপিএল ডে নিজের উৎসব হিসাবে দরিয়া নেন। ক্রিকেট প্রেমী হলে আমরা এই এসপিএল ডে বিশেষভাবে গুরুত্ব দিয়া এই এসপিএলও খেলা খেলাইন। তো আশা করি এই বছরও জমজমাট একটা উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হইব আগামী চার জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি, যেখানে কিন্তু এই বরাকভ্যালির বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত থাকবা। তো বাস্তব উপস্থাপনের মাধ্যমে আপনাদেরকেও নিমন্ত্রণ রহিল। আগামী চার জানুয়ারি আমরা নানাজি গ্রাউন্ড বিদ্যারতনপুর সংলগ্ন মাঠে উপস্থিত হয়ে আমরা মেগা এসপিএলর মেগা উদ্বোধনী ম্যাচের প্রথম ম্যাচ উপভোগ করার লাগি। ধন্যবাদ।
তো প্রত্যন্ত অঞ্চল, ভিডিও শুরুতে উল্লেখ করছি প্রত্যন্ত অঞ্চল, আর তাদের যেটা চিন্তাধারা সেটা কিন্তু প্রত্যন্ত নয়, সেটা বিশ্বমানের চিন্তাধারা। আমি প্রত্যন্ত অঞ্চল এজন্য উল্লেখ করছি, অসমের শেষ প্রান্ত মিজোরাম সীমান্ত থেকে আমি যে জায়গায় রয়েছি সেখানটার দূরত্ব মাত্র কয়েক কিলোমিটার। আর এখানে একটি সাইনবোর্ড, যেখানে আমরা দেখছি যে সিঙ্গেরাওয়ার প্রিমিয়ার লিগ, আর যারা আয়োজক আমরা এখানে তাদেরকে বসা দেখতে পারছি ঠিক এ সময়ে। তো সিঙ্গেরাওয়ার প্রিমিয়ার লিগ যেটা এবছর তাদের সপ্তম সিজন। আর আমরা উল্লেখ করি আমাদের দেশ ক্রিকেট ভক্ত, এখানে ক্রিকেট নিয়ে আমরা অনেক পাগলামি করি, ক্রিকেট ক্রিকেটারকে ভগবান হিসাবে তুলনা করা হয়। তো এখানে একটি ক্রিকেট টুর্নামেন্টের জন্য তারা কিন্তু নিলাম বা বিশ্বমানের যে সমস্ত বা আমাদের আইপিএলে যে সমস্ত নিলাম অনুষ্ঠিত হয় সেই ধাঁচে তারা একটি প্রতিযোগিতা শুরু করে। আমরা ভিডিওর শুরুতে যে যে যেটুকু আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি আর বর্তমান সময়ে যেটা তুলে ধরছি, ঠিক এ সময়ে চলছে নিলাম প্রক্রিয়া। এখানে আমরা দেখছি যে ব্রাইট স্টার রাজনগর, এখানে আছে স্টার ইন্ডিয়া ভাগাবাজার, আছে ইমরান এন্টারপ্রাইজ, এই প্রান্তে আমরা দেখছি হ্যালো কিডস। তো হ্যালো কিডস প্রি স্কুল আছে, এখানে আমরা দেখছি ইউথ স্টার, এখানে দেখছি আমরা জামালপুর লিজেন্ডস। তো তার বিপরীতে এখানে আমরা দেখছি সানরাইজার্স সানরাইজার্স বিদ্যারতনপুর, এখানে আমরা দেখছি চ্যাম্পিয়ন্স বাগাবাজার, চ্যাম্পিয়ন্স ইলেভেন ভাগাবাজার। তো মোট আটটি দল এখানে অংশগ্রহণ করে। তাদের আমরা এখনো পর্যন্ত যে বিষয়টি অবগত হয়েছি, এখানে চল্লিশ হাজার টাকা এন্ট্রি ফি রাখা হয়েছে। এই টুর্নামেন্টে আটটি দল তারা লিগ পর্যায়ে খেলবে, তারপর তার পরবর্তী যে দল চ্যাম্পিয়ন হবে, গত বছর আমরা দেখি তারা মস্ত আয়োজন করে একটি মোটরসাইকেল পুরস্কার দেওয়া হয়। এখানে নিলামে এখনো পর্যন্ত যিনি সর্বোচ্চ দামে বিক্রি হয়েছেন তিনি কত দামে বিক্রি হয়েছিলেন সর্বোচ্চ দামে? পঁচিশ হাজার টাকা। তো ফখরুল সম্ভবত ফখরুল লস্কর যিনি যিনি পঁচিশ হাজার টাকায় বিক্রয় হয়েছেন, তো হ্যালো কিডস তাকে ক্রয় করে। এখানে আমরা যে বিষয়টি তুলে ধরতে চাইছি সেটা হচ্ছে একজন খেলোয়াড়কে পঁচিশ হাজার টাকা মূল্য দিয়ে এখানে ক্রয় করা হয়েছে। তার তার যেটা মিনিমাম প্রাইস রেট সেটা ছিল মাত্র পাঁচশো টাকা। তো পাঁচশো টাকা থেকে সেখানে এই এই সমস্ত বিডিং এর মাধ্যমে বা অকশনের মাধ্যমে তাকে পঁচিশ হাজার টাকায় ক্রয় করে। এখানে আরেকটি যারা আয়োজক তারা কিন্তু আরেকটি সুন্দর নিয়ম এখানে রেখেছে, সেটা হচ্ছে যে চল এক একটি দল পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা তাদের তহবিল, সেই টাকা দিয়ে তারা এগারো জন খেলোয়াড়কে কিন্তু তারা ক্রয় করতে হবে। ধলাই বিধানসভার ভিতরে, ধলাই বিধানসভার ভিতর থেকে যারা ক্রিকেটার তাদেরকে ক্রয় করতে হবে। করেই আমাদের এত অঞ্চলে মানুষের মধ্যে উৎসাহের শেষ নেই, কিন্তু খেলাধুলার ক্ষেত্রে মাঠের বড় অভাব। আমরা রাজনগর যেটা বর্তমান সময়ে যেখানে আছি সেটা হচ্ছে রাজনগর কুলিছড়া গ্রাম পঞ্চায়েত, এখানে একটিও মাঠ নেই। তো পুরা দক্ষিণ ধলাই যেটা রয়েছে ছয়টি গ্রাম পঞ্চায়েতে প্রায় লক্ষাধিক মানুষের বসবাস। সেখানে শেওড়ারতল গ্রাম পঞ্চায়েতে বেশ কয়েকটি মাঠ রয়েছে, তাকে বাদ দিলে বাগাবাজার একটি মাঠ মাত্র। তো মাঠের বড় অভাব আমরা অনুভব করি। এখানেও যেটা খেলা হচ্ছে সেটা হচ্ছে ক্ষেতের মাঠে। আমরা সে খেলার আপডেট আপনাদের উদ্দেশ্যে দেওয়ার চেষ্টা করব। তো ঠিক এ সময়ে নিলাম প্রক্রিয়াকে থামিয়ে আমি আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি তুলে ধরেছি। তো ঠিক এই মুহূর্তে রাজনগর পুলিশরা গ্রাম পঞ্চায়েতের রাজনগরে অবস্থিত বিবাহ বাসরে শহীদ আহমদর ব্রাইস্টার ক্লাবর সাইনবোর্ডের তলে উবাইয়া সিতু ফাটান্ডে লগে লইয়া BASTHAB UPASTAPON-এ আমি রাজীব।